তোমরা যে বিয়ের 1 বছর পর থেকে মোর সাথে খারাপ ব্যবহার দেখা ধরছেন না।
কি করলুম তোর সাথে রে?
কি করলেন নিজে নিজে ভাবো না, মোর সাথে কি করলেন? জীবনটা মোর তছনছ করে দিলেন। কিয়া যে ভালোবাসিয়ে তোমাক বিয়ে করালুম, বাবা মার কথা অন্যটে বিয়ে করালুম হয়, বাবা মাক যে কবার পালুম হয় যে তোর জামাই মোর সাথে এমন করে। এটা মুই নিজে পছন্দ করি বিয়ে করাইছং। এলা যদি কবার যাং তখন কবে, তুই না প্রেম করি যে বিয়ে করাছিস। ভাবো না কি করছেন।
কি করছং সেটা ক।
তোমরা মোর সাথে না কন ভালো করি কথা। 1 বছর কত সুন্দর বাপো, এলা উইর সাথে না কথা কবার যাবু, খাক্কাও মাক্কাও করে ওঠে। মনে হয় বুঝি মুই বোধহয় উইর একেবারে সতীন গাত ঝালা, উইর বগলে যাওয়া না যায়। মোর মনে হয় তোমার কোনটা চক্কর চলছে, ওই জন্য বউক সহ্য হবার ধরে নাই।
ছি ছি, এমন কিছুই নয়।
কিছু নোমায় নয়, তোমার ভাবো, তোমার মুই মন থেকে কবা ধরছং না কথা, মুই বানে কবা ধরছং না, তাহলে তোমরা ভাবো, তোমাক মুই এখানে কোনো যদি কবার যাং, তোমরা মোর সাথে কেমন ব্যবহার করেন? তোমার সাথে এখানে কোনোটা ঘুরে যাবার চাইলে কইস বলে মোর সময় নেই, মুই পাবার নং। তাহলে ভাবে কায় এলে কথা কয়?
তা মোর সময় হয় না, কাজে ব্যস্ত থাকং মুই সবসময়।
তোমরা কিন্তু কোনো কাজও করেন না, সারাদিন কিন্তু মোবাইল দেখি থাকেন। বন্ধু বান্ধব যেই ফোন করে, চল ঘুরি যাই, চল যা, ওইটিকুনা যাওয়ার সময়টা হয়। আর মুই যখন কং, চলো তো ওখানে বেড়ে আসি, তুই একলা যাবার পাইস নে, তোর বাপের বাড়ি তুই একলা যাবি না? বাপের বাড়িও মুই একলা যাং। বাবা তো তোমাক সেই কলজিয়ে দেখে, জামাই মোর সোনা জামাই, মোর বেটিক সুখে রাখে। জামাই যে তলে তলে কি করে বেটির সাথে, বেটি তো কয় না। জামাই তো সতী সাবিত্রী শ্বশুরের আগত সাজিয়ে রয়। এলে কথা যদি মুই কবার যাং, এলা মানসি ওলা থুতু দিবে, কয় কি, ও তলে তলে তাহলে উমার অমন চলছে।
কি করছং তো তোর সাথে মুই?
কি করছেন ভাবো না, আর মুখ বাড়ে আর কবা লাগছেন কি করছং তোর সাথে রে। তোমরা মোর সাথে না তো ভালো করি কথা কন, না তো রাতি হলে কখনো মানষে স্বামী স্ত্রী রাতে দেখ না গল্প করে। তোমরা একলা এক মতো হয়ার থেকে ঘুরিয়ে থাকেন, মোর কি মনটা চায় না মোর বরটা মোর সাথে একটা ভালো মন্দ কথা কয়? তাহলে তোমরা যদি মোর সাথে এমন ব্যবহার করেন, তাহলে মুই কি করিম কন? যে কোনো একনা যদি ভালো কথা কবার যাং, মোর কথা তোমার সহ্য হয় না। মুই যদি একটা ভালো কথা কং, তোমার বলে মোর ওই কথাটা বলে বিষ, মোর সাথে কথা কবু না, তুই যা তো থাকি যা তো। তাহলে মুই তোমাক কি কম কন? তোমাক মুই ভালো মন্দ কম না তো মানষক কম? তোমার বাড়ি মুই কিয়া আসছং? তোমার আশায় ভরসায় আসছং তোমার বাড়ি, তোমার সাথে সারা জীবনটা থাকার জন্যে। আর সেটা তোমরা যদি মোর সাথে এমন কুকুরের মতো ব্যবহার করেন, তাহলে মুই তোমার বাড়ি থাকিম কার জন্যে? সেটা কথা কও, উত্তর দাও। মোরও তো একটা মন, এই মনটা যদি ভাঙি যায়, তাহলে মুই কি করিম ক? মুই বাবা মার ওটি দিয়া কি মুই সারা জীবন রইম? বাবা মার ওটিকুনা থাকি তোমার ওটিকুনা আসছং, যাতে মোক সুখে রাখে, মোর পছন্দে মুই বিয়ে করাইছং, মোর বরটা যেন মোক সুখে থাকে, রাখে, তাহলে তো মুই খা না খা একটা ভালো মন্দ কথা আছে। মুই কি তো কইছং মোক সদাই দিনে পাটা খাসি দিয়ে খোয়াও? মানষি নুন তেল দিয়ে খাইলেও বলে মানুষের ভালোবাসা। দেখিস তো মোবাইলত এক দরকার বুড়ে বুড়ি হয়ে যায়, মরি যায়, তবু মোর ভালোবাসা একে থাকে। আর বিয়ে হবার 4টে বছর হল, তাতে কি এমন তোমার পাল্টি গেল মুই বুঝং না, তোমার মোক সহ্য হয় না।